ইস সালা কাপ নাম রে, এইবার মনে হচ্ছে পাবে RCB।
মনে হচ্ছে
টেবিলে এক নম্বরে, টেবিলে এক নম্বরে। RCB ইতিহাসে এই প্রথম হলো যে টুর্নামেন্ট শুরু হওয়ার পরে প্রথম দুটো ম্যাচ পরপর জিতলো। চেন্নাইয়ের মাঠে গিয়ে চেন্নাইকে হারানো কিন্তু একটা বড় টাফ ব্যাপার, সব থেকে বড় কথা। আর এটা RCB last করেছিল 2008-এ, মানে একদম প্রথম আইপিএলে 17 বছর আগে চেন্নাইয়ের মাঠে গিয়ে RCB চেন্নাইকে হারিয়েছিল।
17 বছর আগে। 17।
তারপরে 2025-এ এসে এখন হারালো।
আর আরেকটা কথা কি, 6155 দিন পর,
<laughs> কন গিননে ব্যাঠেগা।
মানে চেপাক্কা গামান তোর দিয়া।
হ্যাঁ, তো আমার কি মনে হয় বলতো, ধোনিকে অ্যাকচুয়ালি ধোনির সাপোর্টের জন্য CSK সাপোর্টার।
হুম।
ধোনি না থাকলে CSK যে টিমটা, টিমের কিন্তু সাপোর্টার খুব কম আছে। তুই দেখ, ধোনি যখন মাঠে নামে চেন্নাই হারছে কিন্তু সবাই চেয়ার করছে, এটা আবার কেমন সাপোর্টার আমি বুঝি না।
হ্যাঁ
নিজের টিম হারছে কিন্তু ধোনি নামলে সবাই চেয়ার করছে, টিম পুরো হারার মুখে এদিকে। কিন্তু যাই হোক, আজকে পয়সা উসুল হয়েছে, লোকজনের পয়সা উসুল যথেষ্ট পরিমাণে।
হ্যাঁ। হুম
ধোনি 6-4ও দেখতে পেরেছে একদম লাস্টে।
হুম হুম।
ধোনি নিজেও জানে অ্যাকচুয়ালি, ধোনি এই জন্য লাস্টে যা একটা 6 মেরেই দিই। ধোনি এখনো ক্ষমতা আছে মারার, এইটুকু বোঝা যায় ক্ষমতা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু ধোনি এরকম 9 নম্বরে নামা তাই বলে উচিত না, এগুলো একটু বাড়াবাড়ি।
মানে আশ্বিন নেমে যাচ্ছে।
কিন্তু আমি ধোনি আর কোহলির একটা কম্প্যারিজন বলছি আমি।
হুম হুম
ধোনি কোহলি দুজনে একটা ভেটারান প্লেয়ার, 17, 18, 20 বছর ধরে খেলছে সবাই, ঠিক আছে।
হুম হুম
কোহলির তুই যদি এখনও অবধি গ্রাউন্ডে যদি এখনও তো ভূমিকাটা দেখিস, হেজেলউডের পিঠে চেপে যাচ্ছে, মানে লাফ দিয়ে উঠে যে উইকেট নেওয়ার পরে। আর ধোনির এখানে মেন্টালিটিটা দেখ, আমি এখানে নেগেটিভলি কিছু বলছি না, হয়তো ধোনি একটু সিনিয়র বলে এটা চলে আসতে পারে, কিন্তু ধোনি দেখ কিন্তু ব্যাকওয়ার্ডে থাকে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
কোহলিও কিন্তু ইচ্ছা করলে এটা করতে পারতো যে আমিও ব্যাকওয়ার্ডে থাকি, ওরা খেলছে ইয়াং ছেলে পেলে, নতুন ট্যালেন্ট আসুক, ওরা নিজেরা আনন্দ করুক।
হুম।
কিন্তু কোহলির এখানে হ্যাটস অফ, এটা বলতে হবে।
হ্যাঁ।
Kohli is Kohli, king king.
আর আরেকটা কথা, তুই চেন্নাইয়ের আজকে ব্যাটিং লাইন আপ নিয়ে কি বলবি?
চেন্নাইয়ের ব্যাটিং লাইন আপ, আচ্ছা আমরা প্রথম থেকে তাহলে আজকে চলে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে CSK আর RCB রিভিউটা প্রথম থেকেই শুরু করি।
হ্যাঁ হ্যাঁ।
তো আর সল্ট ব্যাটে নামলো, সল্ট প্রথমে খেলা দেখাচ্ছিল, ঠিক আছে।
ওহ, মানে পরপর তিনজনে কিন্তু, মানে চারজনই আমরা যে প্রেডিকশন করেছিলাম ব্যাটিং লাইন আপটা নিয়ে।
হ্যাঁ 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 প্রেডিকশন। আচ্ছা আগে একটা ভুল ভ্রান্তি ক্ষমা করে দেবেন, কারণ হচ্ছে আমাদের প্রেডিকশন ঠিক হয়নি RCB।
হ্যাঁ। হুম।
হ্যাঁ,
ভুলভাল কি, মানে RCB ভালো খেলে ফেলেছে।
দেখ সব কিছু স্ট্যাট সব কিছু RCB বিরুদ্ধে যাচ্ছিল, কারণ হচ্ছে চেন্নাই এখানে ফেভারিট হওয়ার কথা, কারণ চেন্নাইয়ের গ্রাউন্ড, আর তার উপর দিয়ে পাথিরানাও খেলছিল আজকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
এটাও মানতে হবে আমাদের যে চেন্নাইয়ের বোলিং লাইন আপটা পুরো প্যাকড, একদম সুন্দর বোলিং লাইন আপ, ওদের সেট টিম ছিল একদম। ব্যাটিং লাইন আপ সেটা আমরা পরে আসছি ব্যাটিংয়ের উপরে।
হুম
তো এই ছিল, সল্ট শুরু করলো, সল্ট ভালোই খেলছিল প্রথম দিকে, মেরে 200 স্ট্রাইক রেটের উপরে খেলছিল, ব্রিলিয়ান্ট Wicket keeping by brilliant stamping by Dhoni.
হুম হুম O,
এই জিনিসটা ধোনিকে মানতেই হবে, এখনও অবধি probably the best hands behind the stumps. এটা বড় বড় ক্রিকেট প্লেয়াররাও এমনকি এটা বলছে।
মানে এই সিজনে দুবার দেখিয়ে দিল, মানে এই সিজন না, মানে দু ম্যাচে দুবার দেখিয়ে দিল।
হ্যাঁ, এই সিজনে দুবার দেখিয়ে দিল। হ্যাঁ, দুই ম্যাচে দুই মার দেখিয়ে দিল, সূর্যকুমার যাদব আর এদিকে ফিল সল্ট।
হ্যাঁ, 300।
আর ওদিকে বিরাট কোহলি আজকে একটু স্ট্রাগল করছিল, বিরাট কোহলি স্ট্রাগল করছিল।
হুম। অ্যাকচুয়ালি বিরাট কোহলি কেন, চেপকের মাঠে ওইটাই খেলা ছিল, ঠিক আছে, চেপকের মাঠে।
হ্যাঁ, ওটা কিন্তু একটু বেশি বেশি আর কি সেলে চলে গেছিলো অ্যাকচুয়ালি।
এই একটা জিনিস চিন্তা কর না, 165 170 এভারেজ গড়।
হ্যাঁ, এখানে কি হয় আমি বলছি, ব্যাটসম্যানরা, এটা ধোনিরও মেন্টালিটি ছিল যে 20 বলে 21 কি 20 বলে 15 হোক না, আমি 30 বলে ওটাকে 40ও করতে পারবো।
হুম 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 হুম।
হ্যাঁ, কিন্তু এটা হয়নি, এটা পরের কথা, এটা হয়নি।
মারতে গিয়ে আউট হয়ে গেছে।
হ্যাঁ, মারতে গিয়ে আউট হয়ে গেছে। ওদিকে তোর নূর আহমেদকে কিন্তু কেউ পড়তে পারছে না, as usual.
হুম
Noor Ahmad purple cap পেয়ে গেছে, 7টা উইকেট দুই ম্যাচে, বড় ব্যাপার।
হুম হুম।
আর ওদিকে পাথিরানা এসেও পাথিরানাকেও সহজে কেউ পড়তে পারছিল না। তাও লাস্টে এসে তোর, আচ্ছা লাস্টের আগে বলছি যে কতগুলো ক্যাচ মিস করলো রাজত পাতিদারের। রাজত পাতিদার আজকে কুত্তার ভাগ্য নিয়ে নেমেছে, কুত্তার ভাগ্য।
না সত্যি তাই, তিনটে ক্যাচ।
হ্যাঁ, শেষমেশ 50 করেছে, পঞ্চাশটা কাজেও লেগেছে, 30 বলে না 31 বলে 50 করেছে।
হুম হুম হুম
ওদিকে আর হচ্ছে তোর খেলা তারপরে স্লো হয়ে গেছিলো, কোহলি আউট হয়ে গেল, ওরা পরপর আউট হয়ে গেল।
হুম হুম।
নূর আহমেদ পাথিরানা ভালো বল করলো দুজনেই।
না, পাদিকালের ইনিংসটা বল।
আর হ্যাঁ, পাটিকালে একটা ক্যামিও ইনিংস খেললো ভালো, পাটিকালের ইনিংসটা।
হুম।
আর ওদিকে তো লাস্টে এসে টিম ডেভিড, টিম ডেভিডের যে 3টে 6, হ্যাঁ 8 বলে 22, এই টিম ডেভিডের একদম এই রানটাই বলতে পারিস চেন্নাইকে প্রেশারে এনেছে।
টিম ডেভিড। হুম। 8 বলে 22। হুম হুম
হয়তো 160 বা 70 যদি হতো, 170 যদি হতো, চেন্নাই এতটা হয়তো প্রেশার নিয়ে মাঠে নামতো না যখন প্রথম ব্যাটে নামছে।
হুম হুম
এটা হচ্ছে মেন প্রেশার লেগেছে। টিম ডেভিডের ইনিংসটাও খুব সুন্দর ছিল এর জন্যই।
হুম
তো তারপরে 196 রানে মোটামুটি পৌঁছে গেল তোর।
হুম।
তারপরে হচ্ছে তোর আসলো হেজলউড আর হচ্ছে ভুবনেশ্বর কুমার।
ও, এই জড়িটা কিন্তু আমার কাছে মোস্ট অফ the ফেভারিট লাগছে আইপিএলে, মানে পেস বলার হিসাবে।
খতরনাক, হ্যাঁ খতরনাক জুড়ি। হ্যাঁ, আইপিএল টিমে দেখা যায় যারা যেসব সাকসেসফুল টিম আছে বেশিরভাগ টিমে কিন্তু এরকম জুটি দেখা যায়।
হুম হুম।
যেমন হচ্ছে মানে কলকাতায় রয়েছে সুনীল নারিন, বরুণ চক্রবর্তী, এরকম টাইপের জুটি নিয়ে একমাত্র এরকম হলে আইপিএল ম্যাচ শুধু না টুর্নামেন্ট যেতে হয়।
হ্যাঁ, টুর্নামেন্ট জিতে।
বোলিং লাইন আপে একমাত্র টুর্নামেন্ট যেতে পারে মানুষকে।
আর বহু বছর পর RCB এরকম তোর বোলিং লাইন আপ হলো।
হ্যাঁ হ্যাঁ, বোলিং লাইন আপ একদম পারফেক্ট সেট হয়েছে।
হ্যাঁ, বিশেষ করে পেস বলার।
যদিও বা স্পিন নেই বেশি একটা, কিন্তু ওরা আমার মনে হয় প্রথম থেকে অপশন থেকে সেট করে রেখেছে যে আমরা স্পিন রাখবো না।
হুম। হ্যাঁ, ব্যাঙ্গালোর মাটিতে কিন্তু স্পিন সেভাবে কাজ হয় না, ওই জন্য সেই হিসাবে হ্যাঁ ওরা সেট আপ করেছে, ওরা সেট আপ করেছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাঙ্গালোর, হ্যাঁ ওর জন্য হয়তো ওরা, হ্যাঁ কারণ 7টা ম্যাচ তো খেলতেই হবে নিজের ঘরের মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তো প্রত্যেকে উইকেট পেয়েছে। ইয়াস দয়ালও দুটো তুলেছে, দুটো, হ্যাঁ এক ওভারে দুটো তুললো ইয়াস দয়াল।
হুম হুম হুম।
আর হচ্ছে লিভিংস্টনও উইকেট পেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, চেন্নাইয়ের ব্যাটিং লাইন আপ নিয়ে কি বলার আছে তোর?
আমার কাছে কিছু বলার নেই।
একদম third class batting line up হয়েছে একদম।
রাহুল ত্রিপাঠী, হুডা আর স্যাম কারান কোথায় কে?
হ্যাঁ, হুডা, স্যাম কারানকে 5 নম্বরে খেলাতে হচ্ছে, অবস্থা ভাব।
ধ্যাৎ, না,
ধোনি নেমেছে 9 নম্বরে গিয়ে, ধোনি 9 নম্বরে গিয়ে নামছে। তাহলে এইভাবে হয় না, এইভাবে হয় না, ছেলে খেলা না আইপিএল, ঠিক আছে।
টিম ম্যানেজমেন্টকে অবশ্যই ভাবা দরকার। হ্যাঁ।
মানলাম এত সিরিয়াস খেলাও না, কিন্তু ছেলে খেলাও না, কারণ একটা কোয়ালিটি তো আছে, একটা কোয়ালিটি মেনটেন করতে হবে না।
কোয়ালিটি আছে।
এটা পুরোপুরি ম্যানেজমেন্ট, চেন্নাইয়ের ম্যানেজমেন্টের একটা দায়িত্ব ছিল যে অকশন কেমন করবে, ঠিক আছে।
হুম
এখানে একদম থার্ড ক্লাস রান হয়েছে। তো এইভাবে খেললে চেন্নাই জেতা মুশকিল আছে।
হুম
হ্যাঁ, টিম ম্যানেজমেন্টের উপরে পুরোপুরি, ওরা টিম ভালো করে কিনে দেয়নি বা অকশন ভালো করেনি, যাই হোক ওদের ব্যাপার সেটা।
অপশন ভালো করেনি। আর এইভাবে খেললে আমার মনে হয় না বেশি দূর, হ্যাঁ বেশি দূর আগাতে পারবে, মুশকিল আছে।
হ্যাঁ, ভবিষ্যতে হ্যাঁ যাওয়া মুশকিল আছে, চেন্নাইয়ের ম্যাচ জেতা খুব মুশকিল আছে আইপিএলে গিয়ে।
কেননা চেপকে আর কটা ম্যাচ আছে, তারপরে তোকে বাইরে যেতে হবে।
চেপকে আর 5টা ম্যাচ বাকি আছে, বাদ বাকি 7টা ম্যাচ এখনও বাইরে।
হ্যাঁ, তারপরে তো হ্যাঁ।
তো এই ছিল ম্যাচের রিভিউ আজকে। Rajat Patidar man of the match, 3টে ম্যাচ ক্যাচ মিস করার পরেও
হ্যাঁ, <laughs> তিনটে ক্যাচ তো আর ম্যান অফ the ম্যাচে লেখা থাকবে না।
লাকি ছিল আজকে, হ্যাঁ লাকি ছিল, হ্যাঁ চেন্নাইয়ের দিনই ছিল না।
হ্যাঁ, আজকে আজকে চেন্নাই দিনই ছিল না। হুম।
তো RCB 1 নম্বরে, টেবিল টপার RCB।
ও, এটা একটা হিস্ট্রি ক্রিয়েট হলো কিন্তু RCB।
তো এই ছিল আজকে ম্যাচের রিভিউ CSK versus RCB।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা আবার নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন ভিডিওটিকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর বেল আইকনটি একবার প্রেস করে দেবেন, তাহলে আমাদের ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছাবে।
হুম হুম।
তো এই বলে ভিডিও শেষ করছি, শুভরাত্রি।
হ্যাঁ, শুভরাত্রি।